হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি দীঘার ভয়ঙ্কর সৌন্দর্য উপভোগ করতে। তার আগে আমি আমার পরিচয় পর্বটা সেরে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তোমরা তো মোটামুটি ইন্ট্রো শুনেই বুঝে গেছো এবং জানো আজকে আমরা কোন জায়গার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। রওনা দিয়েছিলাম এই জন্যই বলে বলছি, কারণ আলটিমেটলি কিন্তু আমরা চলে এসেছি দীঘার সমুদ্রের একদম পাশে। তো ভীষণ এনজয় করব এবং সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর এর জন্য তোমাদের ছোট্ট একটা কাজ করতে হবে। তোমরা যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকো, চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখো, এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন যাতে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকতে ভুলো না কিন্তু। আসলে কি বলতো, দীঘা আমাদের প্রত্যেকটি বাঙালির কাছে একটা ইমোশন। সে আমরা যতবার আসি, দুবার আসি আর কুড়ি বারই আসি, দীঘা কিন্তু আমাদের কাছে কখনোই পুরনো হবে না। আর দীঘার প্রতি আমাদের যে ফিলিংস, সেটা কিন্তু একই রকম থেকে যায়। তো যাই হোক, তোমাদের সাথে গল্প কথায় হাঁটতে হাঁটতে কিন্তু আমি একদম এগিয়ে যাচ্ছি সমুদ্রের দিকে। আমাদের মতো ভ্রমণপ্রিয় বাঙালিদের অতি প্রিয় জায়গা হলো দীঘা। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময় কিন্তু দীঘা ভ্রমণের সৌন্দর্য উপভোগ করা যায়। শুধু এই সুন্দরী দীঘার কথাই বলবো তা নয়, দীঘা শুধু নয়, দীঘার সঙ্গে তোমরা দেখে নিতে পারবে talsari, চিত্তপুর, শঙ্করপুর, রাজপুর, আরো অনেক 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 জায়গা। আর দীঘা বললেই দীঘার সাথে জড়িয়ে থাকে mandarmani। অবশ্যই মন্দারমণিরও কিন্তু একটা আলাদাই সৌন্দর্য রয়েছে। তো এর জন্য আমাদের সবার প্রথম যেটা দরকার, হাতে মাত্র দু রাত তিন দিন, এইটুকু যদি সময় আমরা নিয়ে বেরোতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের স্বপ্নের ডেস্টিনেশনগুলো খুব ভালোভাবে ঘুরে বাড়ি ফেরার আগে অনেকগুলি সুন্দর সুন্দর মুহূর্ত, অনেকগুলি সুন্দর সুন্দর স্মৃতি নিয়ে বাড়িতে ফিরতে পারি। দীঘার সমুদ্রের এতটাই কাছে যখন দাঁড়িয়ে আছি, আর দীঘা নামটা শুনলেই কিন্তু মনের মধ্যে ভেসে ওঠে সমুদ্রের উত্তাল জলরাশি। তো সেই জলরাশির আওয়াজ, সেটা তো তোমাদের শোনানোই হয়নি। সাধারণত বাঙালিদের কিন্তু ভ্রমণের হাতে খড়ি হয় সমুদ্রের উত্তাল জলরাশি এবং উত্তাল স্রোত, মানে এই দীঘা পুরী থেকেই। আমার সাথে তোমরা কে কে একমত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও। আর হ্যাঁ, এই দীঘা হয়তো আমরা সকলেই অনেকবার এসেছি, কিন্তু দীঘার চারিপাশে আরো বেশ কিছু জায়গা রয়েছে যেই জায়গাগুলি হয়তো আমাদের ঘুরে দেখাই হয়নি। তাই আমি সকল দর্শক বন্ধুকে একটা কথাই বলতে চাই, আজ আমি দীঘার সমুদ্র ঘুরে দেখালেও কিন্তু আমার এই চ্যানেলে আসতে চলেছে দীঘার অনেক সুন্দর সুন্দর আরো জায়গার ভিডিও। ততক্ষণের জন্য সবাইকে কিন্তু ধৈর্য ধরে আমার সঙ্গে থাকতে হবে। আর এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। কারণটা নিশ্চয়ই আর খুলে বলতে হবে না, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি কিন্তু থাকি, তাই অবশ্যই তোমাদের কমেন্টটা আমার কাছে কতখানি মূল্যবান সেটা নিশ্চয়ই আর বলার অপেক্ষা রাখে না। এবারে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, কেন সব জায়গা ঘুরে সবশেষে দীঘা সমুদ্রে এলাম, এর একটা কারণ আছে। এখনই কিন্তু সন্ধে ঘনিয়ে আসবে, অর্থাৎ অস্ত্র যাওয়ার কিন্তু সময় চলে এসেছে সূর্যের। আর ঠিক এই সময় ভয়ঙ্কর সৌন্দর্য দীঘার এই মোহনার রূপ যদি তোমাদের সামনে না তুলে ধরতে পারতাম তাহলে কিন্তু কোথাও গিয়ে আমার ভীষণ খারাপ লাগতো। তাই আমার ইচ্ছে ছিল যে একদম সন্ধ্যের আগ মুহূর্তে বিকেলের দিকে এসে দীঘার সৌন্দর্যটা কিন্তু উপভোগ করব। তো যাই হোক, এখন আমি যেখানে চলে এসেছি এটা হলো বিচের পাশেই। আমরা সবাই জানি দীঘা পুরী মানে এই বিভিন্ন রকমের মাছ ভাজা আর কি বিক্রি হয়। তো এত মাছই পড়ছিল যে আমার আর সেটা টেস্ট করার কোনো রকম কোনো ইচ্ছেই থাকলো না। অনেকক্ষণ ঘোরাঘুরি ঘুরেছি করেছি, সারাটা দিন তোমাদের বললাম অনেক জায়গা ঘুরে ঘুরে দেখেছি। এখন চলে এসেছি বিকেলের কিছু টিফিন, মানে এখন কিছু পেটে দিতে হবে, কিছু খাওয়া দাওয়া করবো বলে এই জায়গাটিতে চলে এসেছি। তো বাচ্চারা যাই হোক সব খাবার দেখছে কে কোনটা খাবে, আর আমি চলে গেলাম এই সুযোগে একদম ভেতরে। ভাবলাম তোমাদের ঝটপট ভেতরের অ্যাম্বিয়েন্সটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ভেতরের জায়গা অনেকটাই কম, কিন্তু তার মধ্যেও বেশ সুন্দর সাজানো গোছানো ছিল। আর সবচেয়ে যে বিষয়টা আমার ভীষণ ভালো লাগছিল, এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন পেয়েছি। আর এই সত্যি কথা বলতে হাইজিন মেনটেন করে খাবার পরিবেশনের ব্যাপারটাও আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তো চলো তোমাদের ভেতরে ঢুকে পড়েছি, ভেতরে তোমাদের দেখিয়ে দিই যে এখানে দেখো, এখানেও বেশ সামনে ঢুকেই বসার সুন্দর যেমন জায়গা রয়েছে, তার ভেতরেও আরো একটি রুম রয়েছে, সেখানেও বসা যাবে। আর এই দিকে রয়েছে খাবার দাবার পরিবেশন, মানে এই দিকে হচ্ছে তোমরা অর্ডারটা দেবে কে কি খাবে সেটা। তো খাবার তো অর্ডার মোটামুটি দেওয়া হয়ে গেছে, এখন আইসক্রিম এখানে দেখা হচ্ছে যে কে কোন ফ্লেভারের খাবে। এখানে আমরা অর্ডার করেছিলাম চিকেন মোমো এবং ভেজ মোমো, দুরকমই অর্ডার করা হয়েছিল। তো প্রথমে যেটা দেখলে ওটা ছিল ভেজ মোমো, আর এখন চলে এসেছে চিকেন মোমো। খাবারের স্বাদ, মানে এক কথায় বলতে চাচ্ছি খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই কিন্তু ভীষণ ভালো ছিল। আর হ্যাঁ, তোমরা কে কে দীঘায় এসে এই রেস্টুরেন্ট ভিজিট করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি কিন্তু প্রথমেই রেস্টুরেন্টে ঢোকার আগে নামটা দেখিয়ে দিয়েছি। আর যারা চকলেট আইসক্রিম লাভার আছো তাদের জন্য তো একটা দারুণ গুড নিউজ, এখানে কিন্তু বিভিন্ন ফ্লেভারের অনেক রকমের আইসক্রিম পাওয়া যাচ্ছিল। তো আমরা অর্ডার করেছিলাম মালাই, চকলেট, আরও একটা কি যেন ফ্লেভার অর্ডার করা হয়েছিল, আমার সঠিক ঠিক মানে এই যে আইসক্রিমটা যেটা দেখাচ্ছি এটা যে কি ফ্লেভারের অর্ডার করা হয়েছিল এটা আমার সঠিক এখন কিন্তু মনে নেই। তো এই হলো আমাদের আজকের বিকেলের টিফিন। মোটামুটি এই সব খেয়ে আমরা এখন দীঘা ছেড়ে বেরিয়ে যাব। তবে তার আগে আসল কাজটা তো করাই হয়নি, দীঘার সমুদ্রের পাশে যে সুন্দর সুন্দর দোকানগুলো আছে সেইগুলো তো ঘুরে দেখাই হয়নি, আর সেখানে কত রকমের জিনিস বিক্রি হচ্ছে সেইগুলো তো তোমাদের সামনে তুলেই ধরিনি। এখন আমি তোমাদের এখান থেকে খাওয়া দাওয়া করে সোজা সেখানে নিয়ে যাব। তবে তোমাদের একটা কথাই বলবো, অবশ্যই তোমরা দীঘাতে আসলে একবার এখানে কিন্তু আসতে পারো, এখানকার খাবার দাবারগুলো একবার ট্রাই করে দেখতে পারো। আমাদের কিন্তু বেশ ভালো লেগেছে সবটা। মোটামুটি খাবার দাবারের পর্ব মিটে গেছে, তাহলে চলো এখন কিন্তু অনেকটাই সময় হয়ে গেছে, মানে সন্ধে হয়ে আসছে। ঠিক সেই মুহূর্তে আমরা এখন বেরিয়ে পড়লাম দীঘার চারিপাশের মার্কেটটা ঘুরে দেখবো বলে। তো সেটা তোমাদের দেখাবো। তার আগে দেখো বাচ্চাদের, ছোট বাচ্চাদের কি সুন্দর গাড়িতে করে বিকেলবেলা ঘোরানো হচ্ছে। আর আমার ছেলে তো ওটা দেখে সঙ্গে সঙ্গে ওখানে উঠবেই, অনেক কষ্টে ওকে বুঝিয়ে ওখান থেকে নিয়ে আসা হলো। আর প্রথমেই আমরা চলে এসেছি, বেশ কিছু কাঠের জিনিসপত্র বিক্রি হচ্ছে, কাঠের বেশ অনেক কিছু এখানে দেখলাম, ঘর সাজানোর থেকে শুরু করে সুন্দর সুন্দর বেশ কিছু ট্রে ছিল, যেখানে আমি প্রথমেই তোমাদের হাতে নিয়ে দেখালাম ট্রে গুলো, বেশ ভালো ভালো খাবার সার্ভ করলে দেখতে দারুণ লাগবে। তো আর এদিকে দেখো প্রচুর রকমের পার্স আছে, আর পার্সের দোকান তো কি বলবো, এখানে মানে প্রচুর প্রচুর মানে কি টাইপের ব্যাগ লাগবে, ভ্যারাইটিস ডিজাইনের রয়েছে, ভ্যারাইটি কালারের রয়েছে, মানে কি বলবো, মানে ব্যাগগুলো দেখে তো মনে হচ্ছে সব নিয়ে নিই। তারপরেই চলে এসেছি আবার কিছু, এখানে দেখো এই যে মশলা করার যে জিনিসগুলো, হামল দিস্তা যেটাকে আমরা বলি, সেইগুলোই কাঠের দেখলাম। এছাড়াও আরো অনেক জিনিসপত্র রয়েছে। এখন চলে এসেছি আবারও অন্য একটি দোকানে, আর এখানে দেখছি সাজা গোজার জিনিস বেশি রয়েছে। যেমন এই দেখো এখানে পার্ল সেট দেখলাম প্রচুর। যে কোনো দীঘা মানে যে কোনো সমুদ্রের সাইডে গেলেই কিন্তু পার্লের ভ্যারাইটিটা অবশ্যই কম বেশি পাওয়াই যায়। আর এখানে তো রয়েছে শঙ্খ শাখা, মানে যেইগুলো আমরা দীঘা পুরীতে গিয়ে কেনার অপেক্ষায় থাকি, তো সেই দোকানে চলে এসেছি, অনেক টাইপের শঙ্খ শাখা এগুলো রয়েছে। আর এখন একদম দেখো একদম সন্ধে হয়ে গেছে, তাই ঝটপট টাটা করে দিলাম দীঘাকে। পাখিরাও রীতিমতন তাদের গন্তব্যে ফিরে যাচ্ছে, তাদের বাড়ি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। তো আমরা তো আপাতত আর নিজেদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে পারছি না, আমরা আপাতত রওনা দিচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। দীঘাতে কাটানো সারাদিনের ছোট বড় সব মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমাদের আজকের ব্লগটি ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে যাওয়ার আগে একটাই অনুরোধ করব, অবশ্যই কিন্তু সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থেকো। প্রত্যেক দর্শক বন্ধুকেই বলবো প্রত্যেকেই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই অবশ্যই piuview vlog চ্যানেলের সঙ্গে থেকো। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সকলেই ভালো থেকো।